এ ভাই কি বাজছে কি ওখানে লাফাই কি?
ওই যে ঘেউ দিছে
ওরে ওরে, আমরা তিন ভাই চলে এসেছি মাছ ধরার অভিযানে। কই রসি কই? এই যে আমাদের জাল,
এই যে আমাদের জাল,
আমরা এখন মাছ ধরবো। এই যে বন্ধু আছে,
এই যে আমরা চলে আসলাম আমাদের ঘেরে।
এই যে আমাদের ঘের,
এই যে আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে অলরেডি, আমরা সবাই প্রস্তুত। এখন রসি জাল ফেলাবে,
এই ব্যাগটা দেখছেন কি মাছ হবে বোঝেন? 10,000 টাকার মাছ এতে ধরবে এই ব্যাগে।
ব্যাগ ভরে নিয়ে যাবো আজকে মাছ ইনশাল্লাহ।
ব্যাগ ভরে নিয়েই যাবো আজকে।
দেখা যাক। তাহলে নামো, নাইমে দেও জাল টেল আছে কিনা, আগে এগুলো ঠিক করি আমরা।
দে বিসমিল্লাহ কই দিয়ে এই ভাই খেয়াও দিয়ে দেই, দেখে ঘেউ
কি বন্ধু পারবা তো তুমি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
দিছে, ঘেউ দিছে ভাই, ঘেউ
ইনশাল্লাহ
দেখো খালি
দিছে, এই দেখ ঘেউ দিছে।
ইনশাল্লাহ। বড় মাছ কেউ দিয়েছে।
কোনদিন মরবো।
বিসমিল্লাহ কই তো দে, খালি ফুটো মুটো দে।
বিসমিল্লাহ, মাশাল্লাহ। ও অস্থির অস্থির হয়েছে দোস্ত, অস্থির হয়েছে। শিখছিস কোথায় তুই?
এই থাইল্যান্ডে শিয়ে এলাম।
ও মাই গড। দেখা যাক কি বাদে, আল্লাহ ভরসা। এরকম মাছ ধরার অভিজ্ঞতা আমার আগে হয় নাই কখনো। আমি কখনো মাছ টাছ ধরি নাই, বা এই জাল টাল তো খেয়ানোর অভ্যাসই
কি ভাই মাল আছে,
মার আছে মার আছে,
নেই।
মাল আছে,
ওই যে
ভাই আছে আছে, আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
মাল আছে, খার মাছ ধরে নিয়ে যেতে পারবো।
দেখা যাক
ঘেউ এখন লাগে কুমো দেবো না,
প্রথম টানে কি বাঁধলো, দেখা যাক ইনশাল্লাহ।
রুই কাতলা তো বাঁধবেই।
আল্লাহ মিস যেন না যায় প্রথম টান।
যে আবার তো সেই লয়েছিল যাবো।
কিছু কি আসছে, কি যেন আইছে।
আচ্ছা আচ্ছা, ফুটি মাছ আছে। ওদিক সরা, ওদিক সরা, প্যান জামাতে সরা।
ওই পাশে চল,
আগে জাল ধো,
হ্যাঁ হ্যাঁ,
আইছে কিছু? যাক আলহামদুলিল্লাহ। এই ঘেরে কিন্তু এমন না যে আমরা মাছ ছাড়ছি, কোনো মাছ ছাড়া ছিল না, আশেপাশে দিয়ে আসছে টুকটাক যা পাই তাই আলহামদুলিল্লাহ।
জাল ধো, জাল ধো।
এই যে পুঁটি মাছ,
প্রথম মাছটারই ফেলাইস না।
এই যে
বিসমিল্লার মাছ
পুঁটি মাছ,
বিসমিল্লাহর মাছ শুরু। এই
এই কি মাছ? এটা এটা সাইডে দে।
কই? হ্যাঁ, প্রথম টানে আমরা দুই চারটা পুঁটি মাছ পাইছি, আর বেশি কিছু পাইনি। দেখা যাক বন্ধু এখন নেক্সট খেয়া দেওয়ার জন্য রেডি হচ্ছে।
মাছ ফেলা শুয়ে দিলি লাগে
এই যে সবাই দেখতেছে।
আর যদি না পারিস আমার কাছে 10,000 টাকা দিবি।
বল বল করে
বিসমিল্লাহ।
আমি তো ফেলাবো, ফেলাম না। এই আবার আশা ধরলাম,
ওরা মিলাবে না, টান
টান দিতে হবে।
দেবো দেবো, টান দেবো একটু দেখি।
এটা একটু ছড়াই গেছে বন্ধু।
এ নামলাম,
পুঁটি কি মাছ এটা জানি না।
সরপুটি
যাক মাশাল্লাহ পুঁটি পাচ্ছে আবার।
সব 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 তো
আবার পুঁটি মাছ বাচ্ছে আমাদের জালে।
আমার কই দেন, আমি এখন ফেলাই দিতাম।
এবার মনে হয় একটু বড় সাইজের, দেখা যাক। ও এই একটু বড় পুঁটি। এখন অবেল ভাই খাওয়া দেয়া দেখা যাক। বিসমিল্লাহ।
সুন্দর সুন্দর।
ও ভাই, এটা শিখছেন কোথা থেকে?
এটা তো আদিকালের পরিচয়, এটা আমার বাপ দাদার আমলে শিখে রাখছিলাম ভাই, জন্মের পরে শিখছি ভাই।
পেটে থাকতে শিখছেন নাই ভাই?
ব্যাটে দেখতে কেউ কিন্তু শিখে আসে।
দেখা যাক।
ওই জায়গায় দেখ একটা ব্যাগ আছে, ওই ব্যাগটা নিয়ে
টানাল একটা ব্যাগ আছে, ওটা নিয়ে এসো। দেখা যাক তার ভাগ্যে কি আছে।
মাছ বাঁধবে, মাছ বাঁধবে। ভাই গরদ ভালো আছে।
ওই দেখেন টানা সিস্টেম দেখছেন, নড়তেছে তো কি জানো, কি জানো ভিতর নড়তেছে। যাক পুঁটি মাছ মিস নেই, মাছ বাঁধতেছে, সমস্যা নেই। আমরা কি পেয়েছি এখন সবাই দেখবো। ভাই
দেখেন লাফায় লাফায় এক্সেল লাফ।
দেখেন গলদার সাইজটা দেখেন। ও ভাই, এ কিন্তু চাষ করা নাই, কিন্তু সব এমনি কোথা দিয়ে আসছে আল্লাহ ভালো জানে।
এই যে বাইন মাছ,
মাশাআল্লাহ। ও এই মাছটা শুধু দেখেন কই।
বাইন মাছ,
ও ভাই,
এ ওরে ভালো করে ধরিস, ঠ্যাংও আছে দেখছো, ভালো করে ধরিস, লাভ দেবে।
ভাই তুমি ধরো, তুমি ধরো, সাইজটা দেখেন।
এই যে
গলদা,
মাশাআল্লাহ।
আকর্ষণীয় মাছ পাইছি ভাই। কই সেটা কই?
কি মাছ ভাই এটা?
এই যে এই এই এই
কি মাছ? আমি তো চিনি না মাছ, এটা কি মাছ ভাই?
বাইন মাছ, বাইন মাছ। এটা সচরাচর পাওয়া যায় না ভাই।
ভাই সাপের মতো দেখায় তো ভাই। ভাই
লাভ আলাই দিস তো ভাই।
চিংড়ি সাইজটা দেখেন খালি।
হ্যাঁ,
যাক আমরা জাল এখন টানলাম, দেখি কি বাজছে। খুব মজা হচ্ছে, এক্সাইটিং মুহূর্ত আমাদের জন্য।
হ্যালো ফানি,
পরিবেশটা দেখুন, ওই যে মঠটা দেখুন, ওয়াও জোস। এই যে আর এক মঠ,
how funny.
দেখা যাক কি মাছ বাঁধে। ওই যে চেলা লাফাচ্ছে।
বাগদা ওঠার কথা এবার।
বাগদা, বাগদা পাইছি আমরা অলরেডি, পরে দেখতে পারবেন সবাই।
ওরে মাছ, ওরে বাইন মাছ, বাইন মাছ বন্ধু দিয়ে গেলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাগদা আসছে, বাইন মাছ আইছে মাশাআল্লাহ, বড় সাইজের বাইন মাছ পাইছি। ডালপালা আছে, ছুইলে না যায় দেশ। এই যে বাইন মাছ, ব্যাগটা দেখাই দিই আপনাদের, ভিতরে
এ ভাই চেলা মাছই তো ব্যাগ বেড়ে যাবে ভাই।
ঠিক মতো দেখা যাচ্ছে।
বুঝছি, চেলা মাছই তো ব্যাগ বেড়ে যাবে।
এই যে
দাঁড়া দে।
ওই দেখেন চেলা মাছ ভরা, ওটা ছাড়াবো আমরা। এই যে আমি, ওয়াও ওয়েদারটা দেখুন। আমার ভাই রেডি হচ্ছে পরবর্তী খেয়াও দেওয়ার জন্য।
ভাই কি বাচ্চা কি ওনে লাফাই কি? ওরে ওরে ওরে। আলহামদুলিল্লাহ, কষ্টের ফল। ও চিংড়ি মাছ কয়টা?
এই যে।
চিংড়ি মাছ কয়টা সাইড করো।
এ ভাই, এদের ছটকা দেয়।
এই যে ভাই মারাত্মক জেলে,
ও গেরে দে,
তো গেরে মাছ ছাড়বো আমরা।
গেরে
এই আইসি কিরা
সব
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ ভাই, বাঘ বাঘ দাও।
ওরা এটা দেও। হ্যাঁ।
এই যে বিরা চলে আইছে সাথে সাথে।
10টা। এ ভাই মাশাআল্লাহ।
খুশি তো? কি বন্ধু খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, চিল হবে আজকে।